বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ট্রেন্ডিং টিকটক এআই প্রম্পট যেগুলো আছে এগুলো কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন। আজকে আমি মূলত এই ভিডিওটা নিয়ে আসছি আপনাদের সামনে। আমি আজকে টপ টেন শুধু ছেলেদের জন্য top ten prompt A I prompt দিব, যেগুলো আপনারা ইজিলি ব্যবহার করতে পারবেন এবং কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ইউজ করবেন, কোন কোন প্রম্পটগুলো আমি আজকে দিব, সবগুলো আপনাদেরকে আমি বিস্তারিত দেখাবো। আর সর্বপ্রথমে একটা কথাই বলি, প্রম্পটগুলো আমার ডিসক্রিপশন বক্সে এবং টেলিগ্রাম চ্যানেলে পাবেন না। আমার ফার্স্ট অফ অল আপনাদেরকে চলে যেতে হবে আমার টেলিগ্রাম চ্যানেলে। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাচ্ছি। ফার্স্ট অফ অল আপনাদেরকে চলে যেতে হবে আমার টেলিগ্রাম চ্যানেলে, সরি টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল। এখানে আমি ভিডিওর থাম্বনেল সহ একটা পোস্ট দিয়ে রাখবো, যেখানে প্রম্পটের লিঙ্ক থাকবে এবং ভিডিওর লিঙ্ক থাকবে। সো যারা যারা ইউটিউব থেকে আসবেন তারা তারা অবশ্যই প্রম্পটের যে লিঙ্ক এটাতে ক্লিক দিবেন। আবার যারা যারা টেলিগ্রাম থেকে যাবেন তারা তারা অবশ্যই আগে ইউটিউবের ভিডিওটা দেখবেন, তারপরে প্রম্পটের লিঙ্কে ক্লিক দিবেন। এবং কথা হচ্ছে প্রম্পটের লিঙ্কে কেন ক্লিক দেওয়া লাগবে, কেন লিঙ্ক থাকবে? লিঙ্ক থাকার অর্থাৎ হচ্ছে আপনারা ফুললি ভিডিওটা দেখেন না, সো তার কারণেই আসলে মূলত একটা লিঙ্ক দিব, যে লিঙ্কটা থাকবে পাসওয়ার্ড প্রোটেক্টেড এবং সিক্স ডিজিটের একটা পাসওয়ার্ড থাকবে। সেই পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু আপনাদেরকে ওপেন করতে হবে সেই প্রম্পটের ফাইলটা। সো আপনাদেরকে অবশ্যই ফুললি ভিডিওটা দেখতে হবে, না দেখলে কিন্তু আপনারা পাসওয়ার্ডটা পাবেন না, আর পাসওয়ার্ডটা না পেলে কিন্তু আপনারা হচ্ছে এই প্রম্পটগুলো পাবেন না। সো আমি একে একে প্রম্পটগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আমি সবগুলো প্রম্পট কিন্তু দেখতে পাচ্ছেন আমার ফেসের সাথে কিন্তু ফুললি মিল, এটা হচ্ছে ফেস এবং এটা হচ্ছে ফুললি মিল রেখে কিন্তু আমি প্রম্পটগুলো মেক করছি। এটা হচ্ছে পিকচার, এরকম পিকচার পাবেন। তারপরে হচ্ছে নিচের একটা দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু প্রম্পটগুলা আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। সরি পিকচারটা মেবি হ্যাঁ এখানে সো অরিজিনাল এবং হাই কোয়ালিটি পিকচার কিন্তু আপনারা এখান থেকে মেক করতে পারবেন। So beautiful picture. So অবশ্যই ভিডিওটা ফুললি দেখবেন, না দেখলে কিন্তু পাসওয়ার্ডটা পাবেন না। পাসওয়ার্ডটা আমার এই ভিডিওর স্ক্রিনেই দেওয়া থাকবে, আপনারা মনোযোগ সহকারে দেখলে পাসওয়ার্ডটা পেয়ে যাবেন এবং ইজিলি আপনারা পাসওয়ার্ডটা দিয়ে ফাইলটা ফাইল থেকে প্রম্পটগুলো নিয়ে নিয়ে কাজ করতে পারবেন। সো মূলত এই ছিল ভিডিওটা। যাদের কাছে প্রম্পটগুলো ভালো লাগবে তারা তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমি টেলিগ্রাম চ্যানেলে রেগুলার রেগুলার ভিডিও দিই, রেগুলার প্রতিনিয়ত আমি কিন্তু ভিডিও দিই আমার টেলিগ্রাম চ্যানেলে, এবং প্রম্পট সহ ইমেজ কিন্তু আমি দিয়ে দিই। রেগুলার একটা না একটা প্রম্পট দেই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে। এবং অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রতিনিয়ত এরকম ভিডিও পান। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।